আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসছি যে boya, যেটা স্পিকার সাউন্ড দেয় boya ভিডিও করার জন্য আপনাদের খুব উপকারিত হবে। আপনারা বিশেষ করে ক্যামেরাতে ভিডিও করতে গেলে তখন এই জয়াটা অবশ্যই কাজে পড়বে। চলুন আমরা এটা খুলে দেখি। তো আমরা জয়াটা খুলে ফেলছি। তো দেখুন এই সেই স্পিকার, যে মাউথ স্পিকার, এই যে ফোনের যে এটা আপনারা চাইলে ইউজ করতে পারবেন। এটার সাথে আরেকটা কেবল আছে, আমরা দেখেছি। এটা হচ্ছে সেই কর্ড, এটা দিয়ে আপনারা ক্যামেরার ভিতরে ঢুকে ইউজ করতে পারবেন। কারণ এরকম এটা ঢুকে অ্যাড করে নিয়ে ক্যামেরার ভিতরে জ্যাকের ভিতরে দিতে পারেন, দিয়ে আপনারা বাকি বড় স্পিকারের বাকি কোনো বক্সের ওখানে কটে এটা ঢুকে আপনারা এখানে ভয়েস দিতে পারবেন। তো এখানে আমরা দেখাবো এটা যে ভয়েস মাউস, এই সেই ভয়েস মাউস। এই মাউসটা এখানে আপনাদের খুলে দেখাচ্ছি আমি। এই যে এই মাউসটা খুব ভালো কন্ডিশনে আমরা দেখতেছি। তো আমরা এটা লাগিয়ে নিচ্ছি। তো আপনারা এটা কি করবেন, এটা আপনাদের যে ভিডিও করার সময় আপনাদের কলারে বাকি গেঞ্জির এতে লাগিয়ে নেবেন খুব ভালো করে, আর একটু ভয়েসটা একটু জোরে দেওয়ার চেষ্টা করবেন। তো আর এই জ্যাকটা, এই যে কর্ডটা আছে, এটা আপনাদের ফোনে নিয়ে লাগাই নেবেন। যদি ফোন হয় আর ক্যামেরা হলে এটা নিয়ে সংযোগ করে লাগাই নেবেন এইভাবে, দিয়ে ক্যামেরার ভিতরে ঢুকে নেবেন। নেওয়ার পর আপনারা এটা দেবেন, আগে এখানে বুঝে নেবেন যে এখানে লেখা আছে ক্যামেরা। আপনারা যদি ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান অবশ্যই এটা ক্যামেরা করে রাখবেন। আর যদি আপনারা ফোন দিয়ে করতে চান, স্মার্টফোন দিয়ে, তখন আপনি এটা নিচে নামাই নেবেন। হ্যাঁ, নিচে নামাই নিলে এটা আপনাদের থাকবে মোবাইল মোড, আর উপরে উঠায় নিলে এটা হইবে ক্যামেরা। তো আমরা অবশ্যই মোবাইল দিয়ে ভিডিও করব, তো তাই জন্য এটা নিচে নামাই দেবেন। তো আমরা এটা খুলে দেখি এটার ভিতরে কি আছে। তো আমরা এই যে খুলে নিলাম, দেখতে পাচ্ছেন এটার ভিতরে একটা ব্যাটারি আছে। তো এই ব্যাটারিটা খুব ভালোভাবে এইভাবে লাগাই দেবেন। তো আমরা এই ব্যাটারিটা লাগাই নিচ্ছি। এই যে ব্যাটারিটা দেওয়া আছে, এই ব্যাটারিটা ভালোভাবে চেক করে নেবেন। যদি চার্জ শেষ হয়ে যায় ব্যাটারি, একটা নতুন ব্যাটারি চেঞ্জ করে নেবেন। তো এটার মাধ্যমে আপনাদের ভয়েসটা খুব ক্লিয়ার আর অনেক সুন্দর হবে। আর এই নয়েজটা খুব একটু জোরে দিবেন, জোরে দিলে অবশ্যই এই নয়েজটা ঠিক মতো আসবে আর খুব ভালো হবে।
তো খুব সাবধানে আপনারা এটা ইউজ করবেন, সমস্যা নাই। এই যে boya, এটা খুব ভালো কন্ডিশনের, আর এটার খুব কন্ডিশনটা খুব ভালো লাগলো। তো তারও অনেক বড় আছে, যে আপনারা ক্যামেরা দূরে থেকে ভিডিও করতে পারলে অবশ্যই এটা দূরে থেকে ভিডিও করতে পারবেন। তো এই জন্য আর কি এটা দেওয়া মূলত কথা, তারটা অনেক বেশি বড় দেওয়া, তো আপনাদের কষ্ট হবে না। তারটা অনেক দূরে হলে আপনারা ভিডিও করতে সুবিধা হবে অনেক। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করে দিবেন। আর ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।